হ্যালো গাইস, আজকে তোমাদের সাথে একটা শেয়ার করব ব্লগ ভিডিও। সারাদিন কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বাই the way, আমি শম্পা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমার এই ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, খুব ভালো লাগবে আশা করি। ভীষণ মজার ভিডিও, সারাদিন কি কি করলাম আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে বাড়িতে আসবে আমার ছোট ননদ, তার সাথে কি কি করলাম, আজ সারাদিনটা কিভাবে কাটালাম, কি কি রান্না করলাম, সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। দারুণ একটা মজার ভিডিও, দেখতে থাকো। আর এটা দেখো বাড়িতে সর্ষে গাছ হয়েছে, সর্ষে গাছে দেখো কত সর্ষে হয়েছে। এই সর্ষেগুলো পেকে গেলেই কেটে নেব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা, দেখতে থাকো। আশা করি আমার এই ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, পাশে থেকো বন্ধুরা। ভিডিওটাকে স্কিপ করো না, দারুণ একটা মজার ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ছোটো ননদ আসবে বলে আমি এখানে চিংড়ি মাছের মালাইকারি করছি। খুব স্পেশাল রান্না করেছি আজকে, ননদ আসবে বলে। আর আজকে হচ্ছে সানডে। দেখো সাথে করেছি ভেজ ডাল। আর কি কি রান্না করছি বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। দেখো বন্ধুরা, এটা হচ্ছে মটন, বেশি কিছু রান্না করিনি। দেখো মটন রান্না করছি। আর এই দিকে দেখো বেগুনি ভেজেছি, সাথে পাঁপড় ভাজা চাটনি তো আছেই। সবটা শেয়ার করতে পারলাম না বন্ধুরা, যেটুকু পেরেছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করেছি। তবে ননদ একা না, আমরাও খাবো। দেখতে থাকো বন্ধুরা, ভীষণ মজার ভিডিও। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে দেখো এবার ননদ আসছে, যা দাঁড়িয়ে আছে।
কি গো, তুমি এখন দাঁড়িয়ে আছো কেন রোদের মধ্যে? ঘরে ঢোকো।
আরে দিদি সর্দি আসবে বলছে, আসতেছে
ও
তুমি আমারটা খুলতে পেরেছো?
তো।
ও চলে এসছে, ও আসবে বলে তুমি এখানে দাঁড়িয়ে আছো?
হুম,
দেখো আমার ছোট ননদ আসবে বলে আমার যা দাঁড়িয়ে আছে। আমি স্নান টান করে আসলাম,
ওই তো চলেও এসছে। আরে আসো আসো, তোমার কি খবর গো? বাবা,
অনেকদিন পরে আসছে।
তোমরা দাঁড়িয়ে আছো আমার জন্য?
কি গো, কতদিন পর বাবা
ওরে এই দেখো,
এই আমার
রে।
এই যে এটা আমার ছোট ননদ।
ছোট ভাইয়ের বউ দাঁড়িয়ে আছে, আমার বৌদি দাঁড়িয়ে আছে এখানে।
বাবা এত কিছু কি নিয়ে এসছো গো? আমাদের জন্য কিছু আছে নাকি?
ভাইফোঁটার গিফট, ভাইফোঁটার গিফট তোমাদের কেন? আমার ভাইদের জন্য
ওরে বাবা, দেখি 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 কি এনেছো, কি এনেছো?
বিছনার চাদর, তোমাদের যেটা ভালো লাগে।
স্পেশাল নাকি কিছু? ওরে বাবা, দেখি দেখি কি এনেছো ভাইদের জন্যে।
বিছনার চাদর। তোমরা তো ভাইদের জামা কাপড় টাপড় ঠিক হয় না, কি করবো, ওই জন্য চাদর নিয়ে আসলাম।
দেখি কোনটা কার।
একই জিনিস,
এই বিনিতা দেখো তোমার ছোট ননদ কি এনেছে।
যে যেটা পছন্দ হয় সেটা নিও। দুটোই এক, কালার একটু আলাদা।
বাহ, খুব সুন্দর হয়েছে চাদরগুলো দেখো।
কারণ ভাইফোঁটা গেছিলো, কিছু দেওয়া হয়নি আমার, তাড়াহুড়োয় আমার কিছু কেনা হয়নি, ওই জন্য ভাইদের জন্য আজকে বাড়িতে আসলাম, বাপের বাড়িতে। তাই ভাইদের জন্য গিফটটা আমি বাড়িতে পৌঁছে দিয়ে গেলাম। অনেকদিন ধরেই ভাব।
আরে তোরা দুজন দাঁড়া একটু।
বাসি না, আমরা একটু তুলবো। আমাদের সবসময় শুধু ক্যামেরাম্যানের জন্যই ওয়েট করতে হয়, লুকাই আছে।
এই যে আমাদের দর্শক।
এবার বন্ধুরা দেখো যাচ্ছি রাস্তার দিকে ভিডিও করব বলে। তোমরা যাকে দেখো চিল্লায় রূপা রূপা বলে, এই যে সেই রূপা, তোমরা দেখে নাও, রূপাকে চিনে নাও। এবার দেখো ওদের অবস্থা,
এটা নিয়ে কেমন করে সাজাতে গেলে প্রাইজ দিত, কিন্তু এটা খারাপ কথা না জানো, এগুলো রেখে দেবা, কোনোটা ফেলা যাবে।
দেখো অবস্থা।
হ্যাঁ,
আচ্ছা তোমরা এগুলো কি সেজেছো?
ওই জায়গাটায় আমি সাপুরে, আর ও হচ্ছে
হ্যাঁ আচ্ছা
ওই জায়গাটা দিয়ে আমি বেরাইতে পারি না।
নাগিন। আমি হচ্ছি, দাঁড়া, আমি হচ্ছি বলো না অমরীশ পুরী, আর হচ্ছে শ্রীদেবী।
দেখি নাগিনকে দেখি। আচ্ছা
ওই গানটা মে তেরে দুশ্মন দুশ্মন তু মেরা।
ওদিক দিয়ে বেরাবি না এদিক? আমি কোথা দিয়ে আমু?
এখান দিয়ে উঠবো, আসো না।
আচ্ছা চলো।
मैं নাগিন তু সপেরা।
বাবা সাপ ছিঁড়ে যাই।
না না, তাহলে দিদি তুমি প্রথমে আমারটা তুলবা,
হুম
ওই ডামটা আছে, ডামে জল আছে দেখো, রাখ রাখ নিচে রাখ।
না ডাম থেকে উঠে আর বেড়াইতে পারবি না, নাচবি কি করে?
গানটা সামনে রাখবে।
ও আচ্ছা।
দাঁড়াও দাঁড়াও, প্রথমে একটা মিউজিক হবে, ঠিক আছে তো?
দেখো বন্ধুরা সাপুরের সরঞ্জাম।
দাঁড়াও বলছি, এই যে আমি এটা ফেললাম, তারপরে পাউডার ছিটাবো, যখন বাজবে তখনই বেরাবা।
আচ্ছা ঠিক আছে, এবার তুমি যাইতো, তুমি কিন্তু জোরে করে এদিকে ছুড়বা, হাওয়াটা যেন এদিকে।
আচ্ছা, না ছুড়লেই বেরাবা না কিন্তু, তারপরে আমি পাউডার।
না না বুঝছি, তুমি বুঝো বাঁশি নিয়ে যখন বাজাবা।
হ্যাঁ,
আচ্ছা মুখে ওই দুটো কি দিচ্ছিস?
সাপের জিভ, এগুলো পিঁয়াজ কলি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি? এগুলো কি?
পিঁয়াজ কলি।
ও পেঁয়াজ কলি দিয়ে কি বানিয়েছিস সেটা?
সাপের জিভ।
আচ্ছা আচ্ছা, তুই কি সাপ হয়েছিস?
আমি কালকে উঠে এক ছোবল এই ছোবল
কিভাবে ছোবলটা মারবি?
একবার মেরেছিলাম, ও জানে। এরা
না বলেছি এটা হচ্ছে আমাদের রূপা। আমি যখন লাইভ করি তোমরা সবাই জানো।
আমাদের ডন, ডন আমাদের ডন। আমি
রূপার গলা শুনতে পাওয়া যায়, রূপাকে চিনতে পাওয়া যায় না গলা।
দেখো দর্শক হয়েছে, দেখো।
পুরোটা তুলবি, ওদিকে গিয়ে না গেলে ক্যামেরা হবে।
পুরো শুটিং চলছে এখানে।
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া দাঁড়া, এটা আমার হচ্ছে।
দাঁড়া আমি একটু অন্য জায়গায় যাই।
হ্যাঁ দিলাম।
এইটুকুনি হলো।
তো হয়ে গেল নাগিন নাগিন ডান্স। দেখো বন্ধুরা হয়ে গেছে, এবার আবার আরেকটা নতুন সাজে সাজছে, দেখতে থাকো বন্ধুরা।
তুমি যা যা সাজতে চেয়েছো তখন কিন্তু সব রূপ বেরিয়ে আসছে আস্তে আস্তে। তুমি যেই যেই রূপে থাকতে চেয়েছো সেই সেই। এটা গুজ্জার কম অসুর বেশি লাগছে।
জ্বললাম। নে নে
শুধু নিচে একটা ওপরে না, পেটের ওপরে শুধু দুর্গা হলেই হয়।
নে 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 গুজ্জল ভাল লাগতেছে না, নে কর তো মশা দে, দেখা টুপিটা দে, নে শুরু কর।
এটা গুজ্জার কিরম করবা বলো তো? কি দেবো?
টুপিটা আমি এখানে রে
ও মা গো,
গুজ্জল নে নে গুজ্জল নে নে গুজ্জল এখানে করবো না আমি, রাস্তার মেন রোডে।
তো হাসস কেন রে তুই? তোরে আমি এই লাচটা দেখাচ্ছি, তুই যে লাচটা করছিলি না তোকে আমি পরে দেখাবো।
এইটা কি সাহায্য?
কোনটা?
একটা গুজ্জল মেলাবো।
গুজ্জার, গুজ্জার মেলা বইতে গুজ্জারকে দেখো নি? রূপা, রূপা
এইভাবে দেখ একবার নিজেরে। জানি দেখছিস চো না, দেখছিস
পুরো অরিজিনাল ডাকাত লাগতেছে এটা।
দেখছি কোথায় যাবো, কোথায় করবি গুজ্জল?
কি বাবা সেজে গুজে আবার চলছে ভিডিও করতে।
लोमड़ियों ने मेला मेला लगाएंगे, मेला मेला गुज्जर मेरा नाम है शाला। लगा मेला लोमड़ियों ने क्या जाल बिछाया। उड़ी बाबा रे, হয় নাই?
বন্ধুরা ভিডিও এবার শেষ, এই বাড়ির দিকে ফিরে যাচ্ছি। আজকে সারাদিনে কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। কেমন লাগলো আমার এই ভিডিওটা ছোট্ট একটা কমেন্টস করে জানিও। এখানেই শেষ করলাম, টাটা বাই বাই, আবার দেখা।